ব্যবসা ভালো, কিন্তু বেচা কেনা একটু কম। দেশের পরিস্থিতি তো এখনো স্থিতিশীল হয়নি।
হ্যালো ইব্রাহিম, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবার প্রিয়তম সাদেক খান কৃষি মার্কেট রায়ের বাজার মা এন্টারপ্রাইজ। দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিসর, অনেক কিছু আছে। তো আমার সামনে ভাইয়া আছে। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন যাচ্ছে?
ব্যবসা ভালো, কিন্তু বেচা কেনা একটু কম। দেশের পরিস্থিতি তো এখনো স্থিতিশীল হয়নি।
এই জন্য একটু কম না?
হ্যাঁ,
বেচা কেনা কম না দামে কম?
বেচা কেনা কম।
দামে একটু বেশি নাকি?
দাম তো যেরকম ছিল ওরকমই আছে। এখন ছাত্ররা এসে রেট কমানোর কথা বলতেছে, কিন্তু আমরা তো কমানোর কেউ না।
মানে কিনা বেশি?
আমরা তো কমানোর কেউ না।
হ্যাঁ,
কমাইবো হলো ব্যাপারী, ব্যাপারীর মাল আমরা আরও বেচা কেনা করি। আমাদের পেঁয়াজে 1 টাকা কমিশন, আলুতে 8 আনা কমিশন। আমরা এই কমিশনের ভেতরেই থাকি।
আচ্ছা, তো সুন্দরভাবে বলছেন বুঝিয়ে। তো আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
এলসি পেঁয়াজ আছে, দেশি পেঁয়াজ আছে, আর আলু আছে।
হ্যাঁ হ্যাঁ, আলু আদা সবই আছে না? তো শুরুতে আমরা দেশি পেঁয়াজের সম্পর্কে জানি।
হ্যাঁ, আলু
তো এটা কি পেঁয়াজ, কোন জায়গার পেঁয়াজ ভাইয়া?
এটা রাজবাড়ির পেঁয়াজ।
রাজবাড়ির দেশি না?
হ্যাঁ,
তো বস্তায় কি 70, 80 কিংবা 100 কেজি?
75 কেজি।
75 কেজি বস্তায়। কত করে ভাই আজকের বাজারে?
আজকের বাজারে 160 টাকা, 5 টাকা,
160 টাকা। আমার দর্শকের জন্য কমবে 1 টাকা,
3 টাকা পর্যন্ত রাখা যায়।
3 টাকা রাখা যাবে আমার দর্শকের জন্য না? খুব সুন্দর। এরপর পিছনে তো অনেক পেঁয়াজ আছে, এগুলো এলসি নাকি সব ভাইয়া?
সব এলসি।
এলসি কত প্রকার হয় আনুমানিক ভাইয়া?
মানে দুই প্রকারের আছে,
দুই প্রকার এলসি। কি কি এলসি হয় ভাইয়া?
একটা আছে নাসিক আর একটা হলো ইন্দুর।
নাসিক, ইন্দুর। কিন্তু খোলা নাই মতো আমি বলতে পারতেছি না কোনটা কেমন, কিন্তু আমাকে বলেন দামগুলো বলেন যদি। নাসিক কত করে ভাইয়া?
নাসিক ধরা যাবে 92, 93,
92, 93। বস্তায় কত কেজি থাকে?
বস্তায় 45 কেজি, 50 কেজি এরকম।
45 কেজি। আচ্ছা, আর এটা কি বলছিলেন?
এটা ইন্দুর।
ইন্দুর কত করে?
ইন্দুর হলো 90 টাকা,
90 টাকা। বস্তায় কত কেজি থাকবে?
ওই 50, 52, 55 এরকম।
আচ্ছা, এর পাশাপাশি পাওয়া যাচ্ছে আপনার আলু। কি কি আলু আছে ভাইয়া?
বিক্রমপুরের আলু
বিক্রমপুরে আলু আছে। খোলা আছে ভাইয়া? হ্যাঁ খোলা। বিক্রমপুর আর রংপুর আছে না? কোনটার দাম কত ভাইয়া?
ওই 45, 47।
45, 47 না? একই দাম এদিক সেদিক করে না?
হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর পাওয়া যাচ্ছে মা এন্টারপ্রাইজ। তো ভাই আপনার ফোন নাম্বারটা?
01742017291।
তো ভাই আবার বলি, এখানে তো আলু, পেঁয়াজ, রসুন আছে, কিংবা রসুনের দামটা যদি বলতেন।
রসুন আমার কাছে যেটা আছে সেটা হলো 850 টাকা পাল্লা, মানে 170 টাকা কেজি।
আচ্ছা, একটু কম আছে না সেটি? আচ্ছা আচ্ছা। আর আদার কি অবস্থা ভাইয়া?
আদা 240 টাকা কেজি।
240 টাকা কেজি। খুব সুন্দর দর্শক, আশা করি বুঝতে পারছেন। খুব সুন্দর আদা, আলু সব কিছু পাওয়া যাচ্ছে এখানে।
হ্যাঁ।
তো আপনারা আসলে পাবেন খুব সুন্দর পরিসরে মা এন্টারপ্রাইজে, খুব সুন্দর, অনেক কমে। তো আমার ভিডিও দেখে যারা আসবেন অবশ্যই 1 টাকা কমে পাবেন আশা করি। আপনারা আসবেন মা এন্টারপ্রাইজ। তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখো। আসসালামু আলাইকুম।